নবীজি আমার তিনি বলেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। নবী আমার তিনি বলেন, যার বাড়িতে দুইটা মেয়ে সন্তান গেল, দুইটা মেয়ে সন্তানের বাবা সম্পর্কে নবী আমার তিনি বলেন, দুই মেয়ে কন্যা সন্তানের বাবা শুনেলে খুব মন খুলে কান খুলে শুনে নে, তোর জন্য একটা গুড নিউজ, হ্যাপি নিউজ আছে। তা হচ্ছে এটা, দুইটা মেয়ে সন্তান হওয়ার কারণে নবীজি আমার তিনি বলতেছেন, আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু, ওরে দুই কন্যা সন্তানের বাবা, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, আমি বিশ্বনবী এবং তুমি দুই কন্যা সন্তানের বাবা একসঙ্গে জান্নাতের মধ্যে আমরা এইভাবে করে প্রবেশ করব। যেমন ভাবে দেখতে পাচ্ছ, আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু, যেমন এই আঙ্গুল এবং এই আঙ্গুল একসঙ্গে মিলিত হয়ে আছে, বেশি দূরে নাই, এই আঙ্গুল আর এই আঙ্গুল খুব একসঙ্গে মিশ্রিত হয়ে আছে, খুব মিলিত হয়ে আছে। নবী আমার তিনি বলেন, যেইভাবে এই দুইটা আঙ্গুল একসঙ্গে মিলিত হয়ে আছে, আমি বিশ্ব নবী এবং দুই কন্যা সন্তানের বাবা একসঙ্গে এইভাবে করে জান্নাতে প্রবেশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ।